অন্ধকার শীতের রাত, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, হালকা ঠান্ডা শীতল বাড়ি আর বিকাশ বাড়ি ফিরছিল বাইকে করে। রাস্তার পাশে একটা নির্জন কবরস্থান। ঠিক তার কাছে আসতেই দমকা হাওয়াতে ভেসে আসলো একটা পচা দুর্গন্ধ। দূরের দিকে তাকাতেই সে দেখতে পেল কে যেন ডাকছে। কাছে যেতেই মেয়ে মানুষের গুমরানো কান্নার আওয়াজ। পিছন ফিরে ঠিক তাকাতেই যাবে, তখনই সে অনুভব করলো একটা ঠান্ডা হাতের স্পর্শ। ঘুরে তাকাতেই দেখলো আমিনের বউ। মানিক তো অবাক হয়ে গেল, সে এখানে এত রাতে কি করছো তুমি? প্রশ্ন করতেই উত্তর দিল, আমি পথ হারিয়েছি। বিকাশ মানিকের কানে ফিসফিস করে বলল, ভাই আর থাকা যাবে না, তাড়াতাড়ি কেটে পড়। মানিক কোনো দিকে না তাকিয়ে গাড়ি দ্রুত বেগে চালিয়ে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসে মানিককে বিকাশ জানালো, আমিনের বউ তো ভাই দুদিন আগেই মারা গেছে, তুই শুনিসনি?